নমস্কার, নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আমি আজ দেখাবো ওরস ট্রেন 1903 সাল থেকে আজও আসছে বাংলাদেশের। আজকের দিনে মেদিনীপুরের ওরস উৎসবে বাংলাদেশ থেকে যাত্রী নিয়ে ভারতে প্রবেশ করে প্রতি বছরই। 1903 সাল থেকে শুরু হলেও আজও কিন্তু এই ওরস ট্রেন আসেন। গেদে স্টেশনে পৌঁছায় সকাল 10টায়, বিকেল 3টের সময় আবার এই গেদে স্টেশন থেকে সমস্ত পেপারস রেডি করে, কাগজপত্র সমস্ত প্যাসেঞ্জার চেকিং করে আবার রওনা দেয় medinipur থেকে। এই ট্রেন ফিরে আসবে আবার এই গেদে হয়ে ফিরে যাবে ভারতবর্ষের হয়ে বাংলাদেশে 19 তারিখে। দেখুন বিএসএফ কীভাবে চেকিং করছে, বাংলাদেশের মানুষ কীভাবে আসছে, কথা বলছে, কতটা আনন্দে আছে, সম্পূর্ণ শুনুন, দেখুন আর মজা নিন এই ভারত বাংলাদেশের ওরস ট্রেন দেখে। দেখতে থাকুন।
এই মাদ্রাসার ছাত্রতে গেছে, এই জন্যই তার সমস্যা।
আনবার নাই, আনবার না, রবেন না, বুঝছাও?
আরে কি আছে, হাসছো কেন? কোথায় যাচ্ছেন?
কালকে
medinipur ওরসে।
কেন?
গেল তো আনলি হোটেলে বড় দরকার নাই।
কলেজে পড়ছেন নাকি স্কুলে?
আমি কলেজে, ভার্সিটি স্টুডেন্ট।
ভার্সিটি। এই প্রথম যাচ্ছেন?
না, বহুবার এসেছি ট্রেনে, এইবার দিয়ে দুইবার।
কেন যান কেন?
ওরস করতে, ওরস উপলক্ষে।
আচ্ছা।
আপনার ব্যাগ কোথায়?
সব উপরে, এই সব এখানে রেখেছে।
এই যে সে দেখো, খালি ওষুধ পাতি আর পান দিয়ে রে বাবা, এই যে দেখো।
ঠিক আছে।
2250।
বগি কটা? বগি কটা?
24।
কখন বেরিয়েছেন আপনারা?
রাত 10টা।
কোথা থেকে?
রাজবাড়ি, bangladesh রাজবাড়ি, medinipur।
যাবেন কোথায়? কী উদ্দেশ্যে যান আপনারা?
এটা আমরা যাচ্ছি তীর্থে, বড় হুজুর পাকের সে মওলা পাকের ওরস পাকে 123তম বাৎসরিক ওরস।
আপনার নাম?
রাকিব মিয়া রিপন।
আপনি অফিসিয়ালি কে?
হ্যাঁ, অফিসিয়ালি স্বেচ্ছাসেবক, ভলেন্টিয়ার।
অফিসিয়ালি তো আপনি? আচ্ছা, ঠিক আছে।
পাকের 123তম ওরস আমরা যাচ্ছি। আমাদের এই ট্রেনে প্রায় 2256 জন মতো আমরা তীর্থযাত্রী আছি। এর মধ্যে আপনার 1318 জন হচ্ছে পুরুষ এবং 853 জন নারী, 85 জন চিলড্রেন, শিশু। আমরা ইনশাল্লাহ এই ট্রেনটা চলছে 1902 সাল থেকে, আজকে প্রায় 122 বছর হলো আমরা যে যাচ্ছি। এই ভারত সরকার এবং bangladesh সরকারের যৌথ উদ্যোগে এই ট্রেনটা চলে, এই জন্য ভারত সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা অনেক ধন্যবাদ জানাই।
উদ্দেশ্যটা কি যাওয়ার?
উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের মওলা পাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদরি আল দিল্লি আল বাগদাদি আল ইসলাম পাকের এটা উরস শরীফ, বাৎসরিক উরস শরীফ। এই বাৎসরিক উরস শরীফে প্রতি বছরই আমরা যেয়ে থাকি এই ট্রেনটা নিয়ে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ মাহবুবুল আলম, আমি সভাপতি আঞ্জুমানে কাদরিয়া ঢাকা এবং এই ট্রেনের ট্রেন লিডার, টিম লিডার।
হ্যাঁ। ঠিক।
আমাদের রাজবাড়ি।
bangladesh।
জি।
যাবেন কোথায়?
medinipur।
medinipur কোথায়?
medinipur জোড়া মসজিদ হুজুর বাড়ি।
কী কারণে যান?
আমরা ওরস মানে আমরা মৌলা পাকের উপলক্ষে যাই আর কি, প্রত্যেক বছরই আর কি যাই।
প্রতি বছরই যান?
জি।
আপনি কবার গেলেন?
আমি 10-12 বার হয়েছে আর কি গেছি।
সেটাই।
আমরা আসলে মানে আমার ধ্যান ট্যান আমাদের ভালো লাগে বা ওনার উসিলায় আর কি মানে উপকার হয়, সেই মানত করছি, আমার বাচ্চারে মানত করছি, বাচ্চারে নিয়ে আইছি, ওই মানত করছি।
মানত ফানত কিছু করেন? হ্যাঁ, ফলেছে? কী মানত করেছিলেন?
মানত করছি যে আমার মানে একটা ছেলে মারা গেছিলো, মারা যাওয়ার পর আর একটা ছেলে হলে 5 বছর পূর্ণ হলে নিয়ে যাব, এই জন্য আর কি।
হুম,
ওখানে গেলে আর কি মানে অনেকটা আল্লাহ মুক্ত মাফ করে।
সেটা হয়েছে?
জি।
আপনার নাম?
লতিফ ব্যাপারী।
আপনি পেশায় কি?
চাকরি করি।
আচ্ছা, কী জন্যে
হুজুরের দরবারে।
প্রতি বছর আসছেন?
নাই, প্রথম নতুন আমি।
কেমন লাগছে? নাম কি আপনার?
রহিমা খাতুন।
কখন বেরিয়েছেন?
রাত 10টায়।
রাত 10টায়।
আপনারা কতজন আছেন?
আমি ওখান থেকে, আমরা দুজন আছি।
তো বাংলাদেশ থেকে হঠাৎ মেদিনীপুরে যাচ্ছেন কেন? উদ্দেশ্যটা কি?
ওই পীরের দরবারে যাচ্ছি।
এমনি বেড়াতে?
না,
হুজুর বাড়ি।
তাহলে আচ্ছা,
হুজুর বাড়ি।
অনুষ্ঠান একটা, এটা যে ওরস স্পেশাল ট্রেনটা যাচ্ছে ওরস উপলক্ষে, এটা যে জানার নাম পাক ওরস পাক, এটা ডাইরেক্ট রাসুল পাকের অন্য বংশধর এবং তার ওরস পাক উপলক্ষে এই ট্রেনটা প্রতি বছরেই আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে ওরস পাক উপলক্ষে।
আপনি কতবার যাচ্ছেন এটা নিয়ে?
আমি এইবার দিয়ে 5বার হচ্ছে।
আপনি কি কলেজ পড়ুয়া না গৃহিণী?
জি, আমি কলেজ পড়ুয়া।
কী পড়ছেন এখন?
আমি মাস্টার্স MBA complete করছি।
আচ্ছা, উদ্দেশ্যটা কি? কী জন্যে মানুষ এত ছুটে যায়?
এই যে ওরস উপলক্ষে, এটা আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠান।
আচ্ছা,
এই ওরস উপলক্ষে আমাদের এই স্পেশাল ট্রেনটা প্রতি বছর।
আপনার বাড়ি?
রাজবাড়িতে, বাংলাদেশ রাজবাড়ি।
রাজবাড়ি বাড়ি? আচ্ছা, আপনার নাম দিদি?
আমার নাম আফরোজা খাতুন নিপা।